এখন চলছে পবিত্র ঈদ উল ফিতরের উৎসবের টান টান উত্তেজনা। ঈদের আনুষ্ঠানিকতা শেষ করে যে যার মতো করে ঘর থেকে বেরিয়ে পড়েছে। প্রিয়জনের হাত ধরে কুয়াকাটা সমুদ্র সৈকতে সূর্যাস্ত দেখার দৃশ্য দেখার জন্য কিন্তু ঢল নেমেছে কুয়াকাটা জিরো পয়েন্টের পশ্চিম দিকে। অর্থাৎ এখনই সূর্যাস্ত যাবে। এই সূর্যাস্ত যাওয়া মানে হচ্ছে সমুদ্রের বুকে টুপ করে আস্তে করে সূর্য অস্ত যায়। এই সূর্য অস্ত যাওয়ার দৃশ্য কিন্তু প্রত্যেকেই ছবিতে ধারণ করে এবং কি সুন্দর করে সৈকতে মানুষজন ঢেলে নেমে পড়েছে, যা দেখ দূর থেকে যদি আপনি দেখে থাকেন আপনার মন ছুটে আসবে এই কুয়াকাটা সমুদ্র সৈকতে। দেখেন কত সুন্দরভাবে মানুষজন সূর্য অস্ত দেখার দৃশ্য দেখে একদম মুগ্ধ হচ্ছে। দেখেন সূর্য অস্ত এবং সূর্য উদয় দুটি দেখার জন্যই কুয়াকাটা সমুদ্র সৈকত কিন্তু বিখ্যাত। সেই হিসাবে দেশের নানান প্রান্ত থেকে পর্যটকরা দৌড়ে আসে সমুদ্র সৈকতের প্রেমে পড়ে। এই নীল জল, দক্ষিণা হাওয়া, চিকচিক করা বালু, এই সব কিছুই পর্যটকদের পাগল করে ফেলে। সুতরাং পর্যটকরা দ্রুতভাবে এগুলো ক্যামেরাবন্দি করে, প্রিয়জনের সাথে সেলফি তোলে। দেখেন এই যে প্রিয়জনের সাথে সেলফি তুলছে, কেউ বা আবার স্পিড বোটে সমুদ্র সৈকত দর্শন করছে। সব কিছু মিলিয়ে না দেশের নানান প্রান্ত থেকে পর্যটকরা হুমড়ি খেয়ে পড়ে এই কুয়াকাটা সমুদ্র সৈকতের দিকে। দেখেন কি এক আজব দৃশ্য, বালুর মধ্যে মানবকে মৎস্যকন্যা বানিয়েছে একজন পুরুষকে, অর্থাৎ পুরুষ মানুষ তাকে মৎস্যকন্যা বানিয়ে ফেললো এখানকার আগত পর্যটকরা। সময় তো পার করতে হবে এবং সময়কে কিভাবে যে এনজয় করছে যা বলে কয়ে শেষ করা যাবে না। কুয়াকাটা সমুদ্র সৈকতে পর্যটক এসে কি মজাটা না করে।
সূর্যাস্ত
একটি বছর চলে যাওয়ার পরে যখন ঈদ আসে তখন দেখা যায় যে এই সমুদ্র সৈকতে আসে সারা দিনের, সারা বছরের, সারা মাসের একটা শক্তি নিয়ে এখান থেকে ফেরে।
সূর্যাস্তের দৃশ্য দেখতে এই মুহূর্তে লাখো পর্যটক কুয়াকাটা সমুদ্র সৈকতে ভিড় করছে পশ্চিম দিকে।
তার মানে হচ্ছে সারা বছর কাজ করবে, এর এনার্জি মুড একটা হাওয়া দিয়ে নিয়ে চলে কুয়াকাটা সমুদ্র সৈকতে।
অর্থাৎ কুয়াকাটা যেহেতু সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটি উপভোগ করা যায়, এখন যেহেতু গোধূলি লগ্ন, তাই।
কারণ মানুষ তো এখন রোবট হয়ে দাঁড়িয়েছে। তা রোবটের থেকে মুক্তি পাওয়া মানে সমুদ্র সৈকতে সূর্যোদয় দেখা, এগুলোই যেন তার দীর্ঘদিনের খোরাক হয়ে পড়ে। সুতরাং আমরা আপনি যে যেখানে থাকি সব সময়ের জন্যই তো পাহাড়, নদী, জল বিভিন্ন জায়গায় মানুষ ছুটে চলে। তবে পাহাড়ের চেয়ে কিন্তু সমুদ্রে মানুষকে বেশি টানে, কারণ সমুদ্রের বুকে এসে এক শ্বাস করে দুঃখ ছেড়ে দেওয়া যায়, তারপরে কিন্তু সবাই একবার শ্বাস নিয়ে আবার চলে যায় দেশের নানান প্রান্ত, ফিরে যায় এক রাশ প্রীতি ও ভালোবাসা নিয়ে। এই যে সৈকতের প্রেমে পড়া, এগুলোই হচ্ছে সত্যিকার অর্থে প্রেম। এবং এই প্রেম কি মানুষকে বাঁচিয়ে রাখে, নিঃশ্বাস করে রাখে দীর্ঘদিন। কিন্তু যারা হার্ট, যারা শক্ত হৃদয়ের মানুষ, তারা এখানে আসলে নরম হয়ে যায়। আবার যারা দূরের মানুষ তারাও এখানে চলে আসে, এসে সূর্যোদয় এবং সূর্যাস্ত, চিকচিক করা বালু, হাজার হাজার মানুষের মাঝে এক প্রাণ খুঁজে পায় এখানে। এই সব কিছু মিলিয়ে একটা সুন্দর দৃশ্য তৈরি হয় কুয়াকাটা সমুদ্র সৈকতে। সত্যি আপনি যদি কুয়াকাটা না এসে থাকেন কখনো বা, তাহলে এভাবে আসতে পারেন, এনজয় করতে পারেন। হ্যাঁ, সব সময়ের জন্য আপনি এখানে ভিজিট করতে পারেন। এসে আপনার দীর্ঘদিনের যে স্বপ্ন, দীর্ঘদিনের যে ভালোবাসা, দীর্ঘদিনের যে আপনার কষ্ট থাকা, এগুলো আপনি কিন্তু এখান থেকে নিয়ে যেতে ফিরতে পারেন বাসার দিকে। দীর্ঘদিন আপনি কিন্তু আসলে আবার বেঁচে থাকবেন, আবার আসার জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ।
নিচে নামবেন?